গালি দিয়ে লাভ হইল কি? দুইটা দাওয়াত, সাতাশ তারিখ দিনের বেলাও আছে, রাতছেও আছে। ওই একখান ফরিদগঞ্জের পোস্টার রাখেন আল্লাহ অন্য দিতে আর ইয়ের না, তবু উনিশশো পঞ্চাশটা গালি তোরাই পেয়ে যাবে। আমি হা হা করে হাসবো, হা হা, চলো চলো। এটা সরম কি? নবীগণ দাওয়াত দিত, আর আমরা দাওয়াত দিলে তো পয়সাও হয়, খানাও হয়। আমরা কেন দাওয়াত দিব না? এই নিয়ামত থেকে কেন আমরা বঞ্চিত থাকবো? এক হুজুর গেরা ক, তুই ইজ্জত ডুবাইছ, হ্যাঁ আসি। আরে হুজুর বুঝলে না, উম্মতকে দাওয়াত দাও, বেশি বেশি তাবলীগের কাজ করো, তাবলীগের দিনের কাজ করো। আমিন কও। আজকের এই অনুষ্ঠানটাও আজকে যে বাদে মাগরিব করিয়েছি, সেখানে কতগুলো মানুষ, তারাও আল্লাহ নিয়ামতটা শুনছে। তোকে ইয়ান তো হয়েছে, হিয়ানো বেশি দিছে। তো যে ফেসবুকে দেখ আফসারি ভাই আজকে দুই বছর টোকাইয়ের ভাই ফিসা হুজুরের দরবারে কুহুমতি করছি। তো আমরা ফেসবুকে না বললে কে রে? সত্তার দশটার ওষুধ না হয় ফেসবুকে, অমূল্য সম্পদ কোরআনে কারিমের অ্যাড দিলে তোর জলে আর পড়ে। তুই নির্ঘাত মুনাফেক, তোর ইমানের সমস্যা। এত কিছু ফেসবুক চলতো, আরে সত্তার হাইজের ফেন্টি পর্যন্ত ফেসবুক।